জয় শ্রী রাধে কৃষ্ণ। শ্রীকৃষ্ণ বার্তা চ্যানেলের পক্ষ থেকে সকল ভক্তবৃন্দকে জানাই সশ্রদ্ধ প্রণাম। আমাদের আজকের আলোচনা বিষয় শ্রীমদ্ ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ এর 11 নম্বর শ্লোক থেকে 15 নম্বর শ্লোক পাঠ এবং তার অর্থ, সেই সঙ্গে গীতা mahatya 61 নম্বর শ্লোক থেকে 65 নম্বর শ্লোক অর্থসহ পাঠ। শোকাবিষ্ট অর্জুনের শোক নিবৃত্তির উপদেশ দেবার জন্য ভগবান পরবর্তী বিষয়ের অবতারণা করেছেন। শ্রী ভগবান উবাচ অশোচান অন্য শোচ প্রজ্ঞাবাদান ভাষাসে গতাসুন অগতাসুন চ ন অনুশোচন্তি পণ্ডিতা। অশোচান মানে যাদের জন্য শোক করা উচিত নয়, তম তুমি, অন্য শোচাহ মানে শোক করছো, চ প্রজ্ঞাবাদান আবার পণ্ডিতের মতো, ভাষাসে মানে কথা বলছো, গতাসুন চ মানে মৃত এবং অগতাসুন জীবিত, পণ্ডিতা মানে পণ্ডিতগণ, ন অনুশোচন্তি শোক করেন না। 11 নম্বর শ্লোকের অর্থ হচ্ছে, শ্রী ভগবান বললেন, যাদের জন্য শোক করা উচিত নয় তাদের জন্য তুমি শোক করছো, আবার পণ্ডিতের মতো কথা বলছো, কিন্তু পণ্ডিতগণ মৃত বা জীবিত কারোর জন্য শোক করেন না। এই পদের ব্যাখ্যা হচ্ছে, মানুষের শোক তখন হয় যখন সে জগতের প্রাণী ও পদার্থগুলিকে দুই ভাগে ভাগ করে নেয়। সে দুটি হলো, এগুলি আমার এবং ওগুলি আমার নয়, বা এরা আমার নিজের আত্মীয় স্বজন এবং ওরা আমার নিজের কেউ নয়, কিংবা এরা আমার সমাজের, ওরা আমার সমাজের কেউ নয়, এরা আমার আশ্রমের আর ওরা আমার আশ্রমের নয়, এরা আমাদের পক্ষের আর ওরা আমাদের পক্ষের নয়। যারা আমাদের তাদের জন্য মমতা, কামনা, ভালোবাসা, আসক্তি জন্মায়। এই মমতা, কামনা ইত্যাদির জন্যই শোক, চিন্তা, ভয়, উদ্বেগ ইত্যাদি দোষ উৎপন্ন হয়। এমন কোনো দোষ বা অনর্থ নেই যা মমতা, কামনা ইত্যাদি থেকে না জন্মায়। গীতায় প্রথমেই ধৃতরাষ্ট্র জিজ্ঞাসা করেছেন, আমার এবং পাণ্ডুর পুত্রগণ যুদ্ধস্থলে কি করছে? যদিও পাণ্ডবগণ ধৃতরাষ্ট্রকে পিতার থেকে অধিক শ্রদ্ধা করতেন, কিন্তু ধৃতরাষ্ট্রের নিজ পুত্রদের উপরই অধিক মমতা ছিল। তাই তার মনে এরূপ পক্ষপাতিত্ব ছিল যে এরা আমার এবং ওরা আমার নয়। মমত্ববোধ অর্জুনের মধ্যেও ছিল, কিন্তু অর্জুনের মমত্ববোধ ধৃতরাষ্ট্রের মতো ছিল না। অর্জুনের মধ্যে ধৃতরাষ্ট্রের মতো পক্ষপাতিত্ব ছিল না। তাই তিনি সকলকেই আত্মীয় মনে করেছেন। দৃষ্টে মং স্বজনাম, এবং দুর্যোধনাদিকেও আত্মীয় বলে জানিয়েছেন। স্বজনাং হি কথং হত্বা সুখিনঃ শ্যাম মাধব। এর তাৎপর্য হচ্ছে এই যে সমগ্র কুরুবংশীয়দের প্রতি অর্জুনের মমত্ববোধ ছিল এবং সেই জন্যই তাদের মৃত্যুর আশঙ্কায় অর্জুন শোকমগ্ন হয়েছিলেন।
এই শোক দূর করার জন্যই ভগবান অর্জুনকে গীতার উপদেশ দিয়েছিলেন, যেটি এই 11তম শ্লোক থেকে শুরু হয়েছে। পরিশেষে এই শোক যে অনুচিত সেটি জানিয়ে ভগবান বলেছেন, তুমি আমারই শরণাগত হও এবং শোক করো না, মা শুচ। কারণ সংসারের আশ্রয় নিলেই শোক হয়, আর অনন্যভাবে আমার শরণাগত হলে শোক, চিন্তা ইত্যাদি সব দূর হয়ে যায়। অশোচ্যান্নন্য শোচস্তম। জগৎ সংসার মাত্রেরই দুটি বিষয় থাকে, সৎ এবং অসৎ, শরীরই এবং শরীর। এই দুইয়ের মধ্যে শরীরই হচ্ছে অবিনাশী এবং শরীর হল বিনাশী। দুটি অসহ্য। অবিনাশী কখনো বিনাশপ্রাপ্ত হয় না, তাই তার জন্য শোক করার কোনো প্রশ্নই নেই। এবং যেটি বিনাশী বা বিনাশশীল তা বিনাশপ্রাপ্ত হবেই, তা কোনো সময়ের স্থায়ী রূপে থাকে না, তাই তার জন্য শোক করা চলে না। অর্থাৎ শোকগ্রস্ত হওয়া যেমন শরীরের জন্য উচিত নয়, তেমন শরীরের জন্য উচিত নয়। শোক কেবলমাত্র মূঢ়তার কারণে হয়ে থাকে। মানুষের জীবনে জন্ম, মৃত্যু, লাভ, ক্ষতি ইত্যাদি রূপে যে সকল পরিস্থিতির উদ্ভব হয় তা সমস্তই প্রারব্ধ, অর্থাৎ নিজেরই করা কর্মের ফল। সেই অনুকূল প্রতিকূল পরিস্থিতির জন্য শোক করা বা সুখ দুঃখ অনুভব করা মূঢ়তা বা বোকামি। কারণ পরিস্থিতি অনুকূল বা প্রতিকূল যাই হোক, তার শুরু এবং শেষ থাকেই। অর্থাৎ সেই পরিস্থিতি প্রথমে ছিল না এবং শেষেও থাকবে না। যে পরিস্থিতি আদি ও অন্তে থাকে না, তা মধ্যভাগেও মুহূর্তের জন্য স্থায়ী হয় না। যদি স্থায়ী হতো তাহলে শেষ হয় কি করে? আর যদি শেষ হয় তবে স্থায়ী হয় কিভাবে? এইরূপ প্রতিক্ষণ ব্যয়িত অনুকূল প্রতিকূল পরিস্থিতির জন্য আনন্দিত বা দুঃখিত হওয়া বা সুখ দুঃখ অনুভব করা শুধুই মূর্খতা। প্রজ্ঞা বাদাংশ ভাস আসে। একদিকে তুমি পণ্ডিতদের মতো কথা বলছো, অন্যদিকে শোক করছো। তুমি কেবলমাত্র কথাই বলে যাচ্ছ, তুমি প্রকৃতপক্ষে পণ্ডিত নাও, কারণ সত্যিকারের পণ্ডিতগণ কখনো কারো জন্য শোক করেন না। কুল নাশ হলে কুলধর্ম নষ্ট হয়ে যাবে, ধর্ম নষ্ট হলে স্ত্রীগণ দূষিত হবে, যাতে বর্ণ সংকর সৃষ্টি হবে। এর ফলে কুলঘাতকগণ এবং তাদের কুল নরকপ্রাপ্ত হবে। সাধ্য তর্পণ না হওয়ায় এদের পিতৃকুলের পতন ঘটবে। তোমার এইরূপ পণ্ডিতি বাক্যে প্রমাণিত হয় যে শরীর বিনাশশীল এবং শরীরই অবিনাশী। শরীরই যদি অবিনাশী না হতেন তবে কুলঘাতী এবং কুলের নরকে যাওয়ার ভয় থাকতো না, বা পিতৃকুলেরও পতন হবার চিন্তা থাকতো না। যখন তোমার কুল এবং পিতৃগণের জন্য চিন্তা হচ্ছে, তখন এই প্রমাণিত হয় যে শরীর বিনাশশীল এবং তাতে স্থিত শরীরই হচ্ছে নিত্য। সুতরাং শরীর নষ্ট হবার কথা ভেবে তোমার শোক করা কখনোই উচিত নয়। গতা শুনো গতা শুংশ্চ।
সকলের প্রাণ বিয়োগ অবশ্যম্ভাবী। এর মধ্যে অনেকে মারা গেছে এবং জীবিতরাও মারা যাবে। সুতরাং কারোর জন্যই শোক করা উচিত নয়। তুমি যে শোক করছো এটি তোমার ভুল। যারা মৃত্যুপ্রাপ্ত হয়েছে তাদের জন্য শোক করা খুবই অন্যায়, কারণ মৃত প্রাণীদের জন্য শোক করলে সেই প্রাণীদের দুঃখ ভোগ করতে হয়। যেমন মৃত ব্যক্তিদের জন্য শ্রাদ্ধ তর্পণ করলে সেটি পরলোকে তারা প্রাপ্ত হন, সেই রূপ মৃত ব্যক্তিদের জন্য শোক বা কান্নাকাটি করলে পরিবার পরিজনগণের চক্ষু ও নাসিকা নিঃসৃত অশ্রু, কফ ইত্যাদিও মৃতাত্মাকে বিবশ করে ভক্ষণ করতে হয়। যারা জীবিত তাদের জন্যও চিন্তা ভাবনা করা উচিত নয়। তাদের পালন পোষণ এবং ভালোভাবে থাকার সকল প্রকার ব্যবস্থা করা উচিত। ওর কি দশা হবে, ওর ভরণ পোষণ কিভাবে হবে, ওকে কে সাহায্য করবে ইত্যাদি চিন্তা ভাবনা কখনো করা উচিত নয়, কারণ চিন্তা ভাবনাতে কোনো লাভ হয় না। আমার অঙ্গ সকল শিথিল হয়ে যাচ্ছে, মুখ শুষ্ক হচ্ছে ইত্যাদি বিকার উৎপন্ন হওয়ার মূল কারণ হলো শরীরের সঙ্গে একাত্মবোধ। কারণ শরীরের সঙ্গে একাত্মবোধ মেনে নিলেই শরীরের পালন পোষণকারীর সঙ্গে একাত্মবোধ অনুভূত হয় এবং সেই একাত্মবোধের জন্যই আত্মীয়গণের মৃত্যুর আশঙ্কায় অর্জুনের মনে চিন্তা এবং শোক উৎপন্ন হয়েছিল এবং এই চিন্তা ও শোকেই অর্জুনের শরীরে উপরিউক্ত বিকার প্রকটিত হয়েছে। ভগবান এখানে শোকের বিষয় হিসাবে গতাসুন এবং অগতাসুন বলে জানিয়েছেন। যার প্রাণ ত্যাগ হয়েছে তাকে গতাসুন এবং যিনি এখনও জীবিত রয়েছেন তাকে অগতাসুন বলা হয়। নানু শোচন্তি পণ্ডিতা, সৎ অসৎ এই দুটির পার্থক্য যে জানে সেই বিবেকবর্তী বুদ্ধিকে পণ্ডা বলা হয়। পণ্ডা বিকশিত হয়েছে, অর্থাৎ যার সৎ অসৎ বিষয়ে স্পষ্ট বিবেক হয়েছে তাকে পণ্ডিত বলা হয়। এইরূপ পণ্ডিতগণ সৎ অসৎ এই জন্য শোক করেন না, কারণ সৎকে সৎ বলে মনে করলেও শোক হয় না এবং অসৎকে অসৎ বলে মনে করলেও শোক হয় না। স্বস্বরূপ স্বয়ং সৎস্বরূপ আর পরিবর্তনশীল শরীর অসৎস্বরূপ। অসৎকে সৎ বলে মনে করলেই শোক উৎপন্ন হয়, অর্থাৎ এই শরীর ইত্যাদি এরূপই যেন থাকে, কখনো যেন নষ্ট না হয়, এইরূপ ধারণা পোষণ করলেই শোক হয়। সতের জন্য কখনো উদ্বেগ বা শোক হয় না। মানুষের মধ্যে দুটি ভাগ রয়েছে, এক ভাগ শরীরের, অপর ভাগ শরীরের বা দেহির। দুটি একে অপরের থেকে সম্পূর্ণভাবে সম্পর্ক বর্জিত, দুইয়ের স্বভাবও পৃথক। একটি জড়, অপরটি চেতন। একটি বিনাশশীল, অন্যটি অবিনাশী। একটি বিকারশীল, অপরটি নির্বিকার। একটি প্রতি মুহূর্তেই পরিবর্তনশীল, অপরটি অনন্তকাল পর্যন্ত একইভাবে বিরাজমান। ভূতগ্রামা স এবায়ম স্বর্গে হোপি নোপজায়ন্তে প্রলয়েন ব্যথন্তি চ। সৎ তত্ত্ব নিয়ে শোক করা অনুচিত কেন, এই শঙ্কা সমাধানের জন্য পরের দুটি শ্লোক বলা হয়েছে।
ন তে বাহং জাতু নাসাং ন তং নেমে জনাধিপাঃ ন চৈব ন ভবিষ্যাম সর্বে বয়মাত পরম। জাতু মানে কোনো সময়ে, অহম মানে আমি, ন আসাম ছিলাম না, তম ন তুমি ছিলে না, ইমে জনাধিপা এই রাজন্যবর্গ, ন ছিল না, ন তু এব মানে এই কথা ঠিক নয়, চ মানে এবং, অত পরম মানে এরপরে, বয়াম আমরা, সর্বে মানে সকলেই, ন ভবিষ্যাম থাকবে না, এব তাও, ন মানে নয়। 12 নম্বর শ্লোকের অর্থ হচ্ছে কোনো সময়ে আমি ছিলাম না বা তুমি ছিলে না অথবা এই রাজন্যবর্গও ছিল না, এ কথা ঠিক নয়। আর এরপরে আমি, তুমি এবং এই নৃপতিগণ এরা সকলেই থাকবে না, তাও ঠিক নয়। এই পদের ব্যাখ্যা হচ্ছে জগতে মাত্র দুই প্রকার বস্তু আছে, শরীরই অর্থাৎ সৎ এবং শরীর অর্থাৎ অসৎ। এই দুটি অসহ্য, অর্থাৎ শরীরের জন্য শোক করা যায় না এবং শরীরের জন্য শোক করা উচিত নয়, কারণ শরীরের কখনো নাস্তি হয় না এবং শরীর কখনো স্থায়ী হয় না। এই উভয় বস্তুর জন্য পূর্ব শ্লোকে যে অসচ্চান পদটি ব্যবহৃত হয়েছে তার ব্যাখ্যা এখন শরীরের নিত্যতা এবং শরীরের অনিত্যতা রূপে করেছেন। সাধারণ ব্যক্তিদের দৃষ্টিতে আমি যতক্ষণ অবতার রূপ ধারণ করিনি ততক্ষণ এই রূপে সবার সামনে প্রকট ছিলাম না। তুমিও জন্মগ্রহণ পূর্বে এই রূপে সকলের কাছে প্রকট ছিলে না এবং এই নৃপতিবৃন্দও যতক্ষণ জন্মগ্রহণ করেনি ততক্ষণ এই রাজা রূপে সকলের পক্ষে সমক্ষে প্রকট ছিলেন না। তা সত্ত্বেও আমি, তুমি এবং এই নৃপতিগণ এই রূপে প্রকটিত হবার পূর্বে যে ছিলেন না এমন কথা নয়। এই শ্লোকে পরমাত্মা এবং জীবাত্মার সামর্থ্য বর্ণনা করা হয়েছে। ভগবান বলেছেন যে আমি কৃষ্ণরূপে, তুমি অর্জুন রূপে এবং এরা সকলে রাজন্যবর্গরূপে অতীতে ছিল না এবং ভবিষ্যতেও থাকবে না, কিন্তু অস্তিত্বরূপে আমরা সবাই অতীতেও ছিলাম এবং ভবিষ্যতেও থাকব। অর্থাৎ আমি, তুমি এবং রাজন্যবর্গ আমরা সকলেই শরীর সম্পর্কে পৃথক পৃথক হলেও মূল অস্তিত্বে এক এবং অভিন্ন। শরীর অস্তিত্বেও ছিল না, ভবিষ্যতেও থাকবে না, কিন্তু স্বরূপের অস্তিত্ব অতীতেও ছিল, ভবিষ্যতেও থাকবে এবং বর্তমানেও আছে। যখন এই শরীর ছিল না তখনও সত্তা ছিল, আর যখন এই শরীর থাকবে না সত্তা তখনও থাকবে। এক সত্তা ছাড়া আর কিছুই নেই। বহু যুগ অতিক্রান্ত হলেও শরীরই পরিবর্তিত হয় না, তা একইভাবে বিরাজ করে, কারণ তা হলো পরমাত্মার অংশ। কিন্তু শরীরের পরিবর্তন হতে থাকে, তা কোনো মুহূর্তে অপরিবর্তিত থাকে না। দেহি নো হস্মিন যথা দেহে কৌমারং যৌবনং জরা তথা দেহান্তর প্রাপ্তির ধীরস্তত্র ন মুহ্যতে।
দেহিন মানে প্রত্যেক দেহধারীর, অস্মিন মানে এই, দেহে মানে মনুষ্য দেহে, যথা কৌমারাম মানে যেমন বাল্য, যৌবনাম জরা যৌবন এবং বার্ধক্য উপস্থিত হয়, তথা মানে তেমনি, দেহান্তর প্রাপ্তি মানে দেহান্তর প্রাপ্তিও হয়, ধীর মানে ধীর ব্যক্তি, তত্র মানে তাতে, ন মুহ্যতে মানে মোহগ্রস্ত হন না। 13 নম্বর শ্লোকের অর্থ হচ্ছে প্রত্যেক দেহধারীরই এই মনুষ্য দেহে যেমন বাল্য, যৌবন এবং বার্ধক্য উপস্থিত হয়, তেমনি দেহান্তর প্রাপ্তিও হয়। ধীর ব্যক্তিগণ তাতে মোহগ্রস্ত হন না। এর ব্যাখ্যা হচ্ছে দেহ ধারণকারীর শরীরে প্রথমে বাল্যাবস্থা আসে, তারপর যৌবন এবং শেষে বৃদ্ধাবস্থা আসে। অর্থাৎ দেহ কখনো এক অবস্থায় থাকে না, তা নিরন্তর পরিবর্তিত হয়। তথা দেহান্তর প্রাপ্তি মানে শরীরের যেমন বাল্য যৌবনাদি অবস্থা প্রাপ্ত হয়, দেহান্তর প্রাপ্তি বা দ্বিতীয় শরীর প্রাপ্তিও তেমনই ঘটনা। স্থূল শরীর যেভাবে বাল্যাবস্থা থেকে যৌবন এবং যুবা অবস্থা থেকে বার্ধক্যে পৌঁছায়, এই অবস্থার পরিবর্তনে যেমন কখনো কেউ শোক করে না, তেমনি শরীরই এক শরীর থেকে অন্য শরীরে যখন যায় তখন সেই বিষয়েও শোক করা উচিত নয়। স্থূল শরীর থাকাকালীন যেমন বাল্য যৌবন আসে, তেমনি সূক্ষ্ম এবং কারণ শরীর থাকাকালীন দেহান্তর প্রাপ্তি ঘটে। অনিত্য বস্তু শরীর আদিকে নিয়ে যে শোক হয় তার নিবৃত্তির জন্য বলেছেন, মাত্রা স্পর্শাস্তু কৌন্তেয় শীতোষ্ণ সুখ দুঃখ দাহ আগমা পাইন হনিতাস্তাং স্থিতিখাস্য ভারত। কৌন্তেয় মানে হে কুন্তিগণ, মাত্রা স্পর্শা মানে ইন্দ্রবৃত্তির বিষয়, তু মানে তো, শীতোষ্ণ সুখ দুঃখদা মানে শীত ও উষ্ণ সুখ দুঃখ প্রদানকারী, আগমা পাইন উৎপত্তি বিনাশশীল, অনিত্যা মানে অনিত্য, ভারত মানে হে ভরত বংশোদ্ভব অর্জুন, তান সেগুলিকে তিতিক্ষস্ব মানে সহ্য করো। 14 নম্বর শ্লোকের অর্থ হচ্ছে হে কুন্তি নন্দন, ইন্দ্রিয়গুলির দ্বারা যার জ্ঞান হয় সেই সকল জড়বস্তু শীত এবং উষ্ণ ভাবনা অনুযায়ী সুখ দুঃখ প্রদান করে, সেগুলি উৎপত্তি ও বিনাশশীল, সুতরাং তা অনিত্য। তাই হে ভরত বংশোদ্ভব অর্জুন, তুমি এগুলিকে সহ্য করো। এই শ্লোকের ব্যাখ্যা হচ্ছে এখানে একটি সংশয় জাগে যে এই চতুর্দশ পঞ্চদশ শ্লোকগুলির আগে এবং পরে দেহি এবং দেহ এই দুইয়ের প্রকরণ আছে, তাহলে মাঝখানে মাত্রা স্পর্শ এর দুটি শ্লোক কেমন করে এলো? তার উত্তরে যে যেমন দ্বাদশ শ্লোকে ভগবান সমস্ত জীবের নিত্যস্বরূপকে বোঝাবার উদ্দেশ্যে কোনো কালে আমি ছিলাম না তা ঠিক নয় এই কথা বলে নিজেকে সেই স্থানে রেখেছেন, তেমনি শরীরই সকল প্রাকৃত পদার্থগুলি যে অনিত্য বিনাশশীল পরিবর্তনশীল তা জানাবার জন্য ভগবান এখানে মাত্রা স্পর্শ এর কথা বলেছেন। শীতোষ্ণ সুখ দুঃখদা, এই স্থানে শীত এবং উষ্ণ শব্দ দুটি অনুকূল এবং প্রতিকূলের বাচক। এর অর্থ যদি ঠান্ডা এবং গরম হিসেবে নেওয়া হয় তাহলে সেটি শুধুমাত্র ত্বক ইন্দ্রিয়ের বিষয় হয়ে যাবে, যেটি হলো একদেশীয়। সুতরাং শীতের অর্থ অনুকূলতা এবং উষ্ণের অর্থ প্রতিকূলতা বলে গণ্য করাই ঠিক। দেহ যেমন কখনো একরূপে থাকে না, তা প্রতি মুহূর্তে পরিবর্তিত হয়, তেমনি ইন্দ্রিয়াদি মন বুদ্ধি সহযোগে যে জ্ঞান হয় সেই সমস্ত জাগতিক পদার্থ কখনো একরূপে থাকে না, সেগুলির সংযুক্তি এবং বিযুক্তি হতে থাকে। যেসব পদার্থ বা বস্তু আমরা আকাঙ্ক্ষা করি তার সংযুক্তিতে আমরা সুখ লাভ করি আর বিযুক্তিতে সুখ দুঃখ অনুভব করি। যেসব পদার্থ বা বস্তু আমরা না চাই তার বিযুক্তিতে সুখ হয়, তার সংযুক্তিতে দুঃখ পায়। পদার্থ সকল উৎপত্তি ও বিনাশশীল অর্থাৎ অনিত্য, তেমনি যার সাহায্যে পদার্থের জ্ঞান হয় সেই ইন্দ্রিয়াদি এবং অন্তঃকরণ উৎপত্তি ও বিনাশশীল অর্থাৎ অনিত্য এবং বিষয়বস্তুর সহযোগে যে সুখ দুঃখ হয় তাও বিনাশশীল এবং অনিত্য। কিন্তু স্বস্বরূপ সর্বদা একইভাবে বিরাজমান, নির্বিকার এবং নিত্য। সুতরাং এটি সহ্য করে নেওয়া উচিত, অর্থাৎ এগুলির সংযুক্তি ও বিযুক্তিতে সুখী বা দুঃখী না হয়ে নির্বিকার থাকা উচিত। সুখ আর দুঃখ পৃথক পৃথক হলেও সেগুলি যিনি অনুভব করেন তিনি সেই একই, আর এইগুলির থেকে পৃথক হন। পরিবর্তনশীলতা অনুভব করলে স্বস্বরূপের অপরিবর্তনশীলতার অনুভব স্বতই হয়ে থাকে। আগের শ্লোকে মাত্রা স্পর্শে তিতিক্ষার কথা বলা হয়েছে, এখন তিতিক্ষার ফলে কি হবে পরবর্তী শ্লোকে তা বলা হচ্ছে। জং হি ন ব্যথায়ন্তে তে পুরুষং পুরুষর্ষভ সম দুঃখ সুখং ধীরং সোহমৃতত্বায় কল্পতে। হি মানে কেননা, পুরুষর্ষভ মানে হে পুরুষশ্রেষ্ঠ অর্জুন, সম দুঃখ সুখম মানে সুখ দুঃখে সমভাবে স্থিত, যম ধীরম মানে যে ধীর, পুরুষম মানে ব্যক্তিকে, এতে এই স্পর্শনজনিত, ন ব্যথায়ন্তি বিচলিত করে না, স অমৃতস্থায় তিনি অমৃত লাভে কল্পতে মানে সমর্থিত হন। 15 নম্বর শ্লোকের অর্থ হচ্ছে, হে পুরুষ শ্রেষ্ঠ অর্জুন, সুখ দুঃখে সমভাবে স্থিত যে ধীর ব্যক্তিকে এই বিষয় স্পর্শজনিত সুখ দুঃখ বিচলিত করে না, তিনি অমরত্ব লাভে সমর্থ হন, অর্থাৎ তিনি অমরত্ব লাভ করেন। এই পদের ব্যাখ্যা হচ্ছে, মানুষ প্রায়ই পরিস্থিতির পরিবর্তনের বিচার করে, যা বদলানো সম্ভব নয়। যুদ্ধরূপ পরিস্থিতি প্রাপ্ত হয়েও অর্জুন সেটি পরিবর্তনের চিন্তা না করে নিজ কল্যাণে চিন্তা করছেন। এই কল্যাণে চিন্তা করাই হলো মানুষের শ্রেষ্ঠত্বের পরিচয়। সম দুঃখ সুখং ধীরম, এর ব্যাখ্যা হচ্ছে, জ্ঞানী ব্যক্তিগণ সুখ দুঃখে সমভাবাপন্ন হয়ে থাকেন। অন্তঃকরণের বৃত্তির জন্যই সুখ ও দুঃখ পৃথক রূপে প্রতিভাত হয়। সুখ দুঃখ ভোগ করায় পুরুষই হেতু হয় এবং প্রকৃতিতে স্থিত হলেই সেই হেতুটি কার্যকরী হয়। মনুষ্য জন্ম সুখ দুঃখ ভোগ করার জন্য সৃষ্ট নয়, বরং সুখ দুঃখ ছাড়িয়ে মহৎ আনন্দ পরম শান্তি প্রাপ্তির উদ্দেশ্যেই সৃষ্ট। যে আনন্দ এবং সুখ শান্তি প্রাপ্ত হলে আর কিছু পাওয়ার বাকি থাকে না। আমরা যদি অনুকূল বস্তু, ব্যক্তি, পরিস্থিতি ইত্যাদি প্রাপ্ত হই বা সেগুলি পাওয়ার সম্ভাবনায় সুখ অনুভব করি, অর্থাৎ আমাদের মধ্যে অনুকূল বস্তু, ব্যক্তি ইত্যাদি প্রাপ্ত করার কামনা লিপ্সা থাকে, তাহলে আমরা অনুকূল পরিস্থিতির সদ্ব্যবহার করতে সক্ষম হব না।
অনুকূল পরিস্থিতির সদুপযোগ করার সামর্থ্য, শক্তি আমরা প্রাপ্ত করতে পারবো না, কারণ অনুকূলতার সদ উপযোগ করার শক্তি অনুকূলতার ভোগেই ব্যয়িত হয়, যার জন্য অনুকূলতার সদৃশ যোগ হয় না, শুধু ভোগই হয়। এই নিয়মে প্রতিকূল ব্যক্তি, বস্তু, পরিস্থিতি, ঘটনা, ক্রিয়া ইত্যাদি এলে অথবা তার আশঙ্কায় যদি আমরা শঙ্কিত হয়, তাহলে প্রতিকূলতার সদুপযোগ হয় না, কিন্তু ভোগ হয়। ফলে দুঃখ সহ্য করার সামর্থ্য আমাদের মধ্যে থাকবে না, আমরা প্রতিকূলতার ভোগেই আবদ্ধ থাকব এবং দুঃখী হতে থাকব। অনুকূল বস্তু, ব্যক্তি, পরিস্থিতি, ঘটনা ইত্যাদির প্রাপ্তিতে যদি সুখ সামগ্রী, সুখ, আরাম, সুবিধার জন্য ব্যবহার করা হয় এবং তাতে সন্তুষ্ট হয়, তাহলে সেটি অনুকূলতার ভোগ হয়। কিন্তু জীবন ধারণের পক্ষে প্রয়োজনীয় বস্তু ব্যবহার করে অবশিষ্ট সুখ সামগ্রীগুলিকে যদি অভাবগ্রস্তের সেবার জন্য ব্যয় করা হয়, তাহলে তা হবে অনুকূলতার সদ উপযোগ। অতএব সুখ সামগ্রীগুলি দুঃখীদের জন্যই বলে বুঝতে হবে, এতে দুঃখীদেরও দাবি আছে। মনে করো আমি লক্ষপতি, তাহলে আমার লক্ষপতি হওয়ার সুখ হয়, অহংকার হয়। কিন্তু এরূপ তখনই হয় যখন আশেপাশে আর কোনো লক্ষপতি না থাকে। কিন্তু আমার প্রতিবেশী বা বন্ধুবান্ধব প্রত্যেকেই যদি কোটিপতি হন, তাহলে কি আমি লাখপতি হওয়ার সুখ পাবো? কখনোই নয়। সুতরাং আমাকে লাখপতি হওয়ার সুখ অভাবগ্রস্তরা দরিদ্রতায় দিতে পারে। তাই এই সুখ সামগ্রী যেগুলি আমি প্রাপ্ত হয়েছি, সেগুলির দ্বারা অভাবগ্রস্তদের সেবা না করে নিজেই যদি সুখভোগ করতে থাকি, তাহলে আমি কৃতজ্ঞতার দায়ে দোষী হব এবং তার ফলে অনর্থ পরম্পরা চলতে থাকে। কারণ আমাদের কাছে যে সুখ সামগ্রী রয়েছে সেগুলি দুঃখী ব্যক্তিদেরই দান, সেই জন্য ওই সমস্ত সুখ সামগ্রী দুঃখীদের সেবায় ব্যয় করা আমাদের অবশ্য কর্তব্য। এবার চিন্তা করতে হবে প্রতিকূলতার সদুপযোগ কিভাবে করা যায়। সুখের ইচ্ছা এবং আশায় দুঃখের কারণ। প্রতিকূল পরিস্থিতি তখনই দুঃখদায়ক হয় যখন অন্তরে সুখের ইচ্ছা থাকে। সতর্কতার সঙ্গে যদি আমরা অনুকূলতার ইচ্ছা, সুখের আশা পরিত্যাগ করি, তবে প্রতিকূল পরিস্থিতিতে দুঃখ পেতে হয় না। অর্থাৎ প্রতিকূল পরিস্থিতি আমাদের দুঃখী করতে পারে না। যেমন রোগীকে কটু থেকে কটুতর ওষুধ গ্রহণ করতে হলেও সে দুঃখিত হয় না, বরং এই ভেবে সে প্রসন্ন থাকে যে ওই ঔষধে তার রোগ দূর হবে। তেমনি কারো পায়ে গভীরভাবে কাঁটা ফুটে গেলে কণ্টক উত্তোলনকারী সেটি বার করার জন্য ছুঁচ দিয়ে গভীর গর্ত করে, যেটি অত্যন্ত পীড়া দেয়। সেই ব্যথায় সে কষ্ট পায়, ব্যাকুল হয়। তবু সে কণ্টক উত্তোলনকারীকে বলে না যে ভাই ছেড়ে দাও, কাঁটা আর বার করো না, কাঁটা বার হবে, চিরকালের মতো ব্যথা দূর হবে। এই কথা ভেবে সে সেই কষ্টকে প্রসন্নভাবে সহ্য করে। এই যে সুখের ইচ্ছা পরিত্যাগ করে দুঃখকে, কষ্টকে প্রসন্নভাবে সহ্য করা, এইগুলি হলো প্রতিকূলতার সৎ উপযোগ।
যদি সে কটু ওষুধ গ্রহণে বা কণ্টক উত্তোলনের ক্রিয়ায় দুঃখ পেত, তাহলে সেটি হতো প্রতিকূলতার ভোগ, যাতে পরিণামে তাকে ভীষণভাবে কষ্ট পেতে হতো। আমরা যদি সুখ দুঃখ উপভোগ করতে চাই, তবে ভবিষ্যতেও আমাদের ভোগজনিতে অর্থাৎ স্বর্গ নরক ইত্যাদিতে গমন করতে হবে। কারণ সুখ ও দুঃখ ভোগ করার জন্যই হচ্ছে স্বর্গ ও নরক। আমরা যদি সুখ দুঃখ ভোগ করতে থাকি, সুখ ও দুঃখে সমভাবাপন্ন না থাকি, সুখ দুঃখের ঊর্ধ্বে ওঠার চেষ্টা না করি, তাহলে আমরা মুক্তির অধিকারী বলে কখনোই বিবেচিত হব না। চতুর্দশ শ্লোকে ভগবান বলেছেন যে সাংসারিক পদার্থসমূহ অনুকূল এবং প্রতিকূলতার দ্বারা সুখ এবং দুঃখ প্রদান করে। এগুলি গতিশীল, অর্থাৎ আসে ও যায়, চিরস্থায়ী নয়। কারণ এগুলি অনিত্য, অর্থাৎ ক্ষণস্থায়ী। এগুলি প্রাপ্ত হলে সেই ক্ষণ থেকেই এগুলি লয় হতে থাকে। এগুলি সংযুক্তির সঙ্গে সঙ্গে বিযুক্ত হতে শুরু করে। এগুলি আগেও ছিল না, পরেও থাকবে না এবং বর্তমানেও সর্বদা লয়ের পথে চলছে। এগুলিকে ভোগ করে আমরা কেবল আমাদের স্বভাবই নষ্ট করেছি, সুখ দুঃখের ভোগী হয়ে চলেছি। সুখ দুঃখের ভোগী হয়ে আমরা ভোগজনির পাত্র হচ্ছি। তাহলে আমরা কি করে মুক্তি পাব? আমাদের যদি ভোগেই রুচি থাকে, তাহলে ভগবান কি করে মুক্তি দেবেন? সুখ দুঃখ এইভাবে উপভোগ না করে আমরা তার সৎ ব্যবহার করি, তবেই আমরা সুখ দুঃখ অতিক্রম করতে পারবো এবং মহৎ আনন্দ অনুভব করতে পারবো। যিনি সুখ এবং দুঃখ ভোগ করেন সেই ভোগীর পতন হয়, আর যিনি এই সুখ দুঃখের সঠিক ব্যবহার করেন সেই যোগী সুখ দুঃখ দুইয়ের ঊর্ধ্বে উঠে অমরত্ব লাভ করেন। শ্রীমদ্ ভগবদ্গীতার 11 নম্বর শ্লোক থেকে 15 নম্বর শ্লোক অর্থ সহ পাঠ সমাপ্ত। এখন শ্রী শ্রী গীতা mahatya 61 নম্বর শ্লোক থেকে 65 নম্বর শ্লোক অর্থ সহ পাঠ। 61 নম্বর শ্লোক। গীতাধ্যায় সমাযুক্ত মৃত মানুষতাং ব্রজেত গীতাভ্যাসং পুনঃকৃত্বা লভতে মুক্তিমুত্তমাম। গীতার এক অধ্যায় সহযোগে মৃত্যু হইলে মনুষ্য জন্ম লাভ হয় এবং পুনর্বার গীতাভ্যাস করিয়া উত্তমা মুক্তি লাভ করা যায়। গীতের তু চার সংযুক্ত ম্রিয়মাণ গতিং লভেত যজ্জাৎ কর্ম চ সর্বত্র গীতা পাঠ প্রকৃতিমত তত্তৎ কর্ম চ নির্দেশং ভূত উন্নত আপনোয়াত। গীতা এই শব্দ উচ্চারণ করিয়া মৃত্যু হইলেও সদ্গতি লাভ হয়। যে কর্মই অনুষ্ঠান করা হোক, তৎকালে গীতা পাঠ করিলে সেই কর্ম নির্দোষ হইয়া সম্পূর্ণ ফলদানে সমর্থ হয়। পিতৃনুদ্দেশ্য য শ্রাদ্ধে গীতা পাঠং করতি হি সন্তুষ্টা পিতরস্তস্য নিরয়াজ্জান্তি স্বর্গতিম। যিনি পিতৃলোকের উদ্দেশ্যে শ্রাদ্ধে গীতা পাঠ করেন, তাহার পিতৃগণ নরকস্থ থাকিলেও সন্তুষ্ট হইয়া স্বর্গে গমন করেন।
গীতা পাঠেন সন্তুষ্ট পিতরঃ শ্রাদ্ধতর্পিতাঃ পিতৃলোকং প্রয়ান্তেব পুত্রাশীর্বাদ তৎপরাঃ। গীতা পাঠে সন্তুষ্ট পিতৃগণ শ্রাদ্ধে তৃপ্তি লাভ করিয়া পিতৃলোকে গমন করেন এবং পুত্রকে আশীর্বাদ করিয়া থাকেন। গীতা পুস্তক দানঞ্চ ধেনুপুচ্ছ সমন্বিতম কৃত্বা চ তদ্দিনে সম্যক কৃতার্থ জায়তে জন। ধেনুপুচ্ছ সহিত গীতা পুস্তক দান করলে দাতা সেই দিনই সম্যকরূপে কৃতার্থ হন। ইতি শ্রী শ্রী গীতা মাহাত্ম্যম 61 নম্বর শ্লোক থেকে 65 নম্বর শ্লোক পাঠ সমাপ্ত।
এতক্ষণ আপনারা শ্রীমদ্ ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ এর 11 থেকে 15 number sloke অর্থসহ পাঠ এবং সেই সঙ্গে শ্রী শ্রী গীতা মাহাত্ম্য 61 থেকে 65 number sloke অর্থসহ পাঠ শ্রবণ করলেন। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।